নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পরম বিড়াল ছানাটি। আমি ওকে মারিনে বাবে মিছিমিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন। ডান পা তুলিয়ে তুলিয়ে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ওকে বলে মিয়া মিয়া। প্রথম বাঘের পাতা খুলে আমি ওর বোঝাই মা কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতন। যত বলি সব হয় মিছে, কথা যদি একটুই শুনে, মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে। চড়াই পাখি দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়া, দুষ্টুমি করে বলে মিয়া। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতন থাকে, আরে আরে চায় মুখ পানে, এমনই ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বুঝেছেই কোথায় যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়া, ওকে বলে বলে মিয়া মিয়া। নমস্কার।